মন চায় প্রতিদিন তোমাদের সাথে দেখা হোক, প্রতিদিন তোমাদের সাথে অনেক অনেক গল্প করি একসাথে বসে। মন চায় প্রতিদিন যদি ছয় বোনে একসাথে বসে মন ভরে হাসতে পারতাম, কিন্তু প্রতিদিন তো আর তোমাদেরকে এইভাবে কাছে পাওয়া সম্ভব না। কিন্তু মাঝে মাঝে যতটুকুই পাই ওইটুকু অনেক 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 আনন্দের। তোমরা আমার প্রাণ, তোমরা আমার কলিজা, তোমরা আমার অনেক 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 ভালো থাকার কারণ। এই পৃথিবীতে আমরা কিন্তু কেউই পরিপূর্ণ একজন সুখী মানুষ না, সবার জীবনেই কম বেশি দুঃখ কষ্ট আছেই। তো আমি যে একজন পরিপূর্ণ সুখী ব্যক্তি তা কিন্তু নয়, আমার জীবনেও কম বেশি দুঃখ কষ্ট যাই হোক না কেন আছেই। তো জীবনে দুঃখ কষ্ট যা কিছুই থাকুক না কেন, সব কিছুর মধ্যেও একটা দিক থেকে আমি নিজেকে অনেক অনেক ভাগ্যবান একজন মানুষ মনে করি। সেই দিকটা হচ্ছে আমার পাঁচটা বোন আছে। আমি এমন পাঁচটা বোনের বড় বোন হতে পেরে সত্যি নিজেকে একজন ভাগ্যবান মানুষ মনে করি। এমন পাঁচটা বোন পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। আমার পাঁচটা বোন আমার কলিজার টুকরা, আর আমিও তাদের কলিজার টুকরা। সেদিন ছিল আমার ভাগ্নের জন্মদিন। তো আমার ভাগ্নের এবার আবদার ছিল যে সে ফরিদপুরে এসে দাদু দিদা সব মাসিদেরকে সাথে নিয়ে জন্মদিন পালন করবে। তো ভাগ্নের আবদার রাখতে আমার বোন সেজ বোন ঢাকা থেকে ফরিদপুর আসে। আর ওই সময় ঈদের ছুটি চলতেছিল, সবাই তো প্রায় একসাথেই ছিলাম বলতে গেলে। আর আমি তো ফরিদপুরেই থাকি, আমার বাকি বোনেরাও ফরিদপুরের আশেপাশেই থাকে। তো ঈদের ছুটিতে সবাই তো ফ্রি ছিল। তারপর এই তো আমরা সবাই একসাথে। আমার মাও কিন্তু ঠিক সন্ধ্যা সাতটার সময় রেডি হয়ে রেস্টুরেন্টে চলে আসছে। ওই যে আমার মেজো বোন, সে কিন্তু এখনও আসতে পারে নাই। আমরা সবাই চলে আসছি, আমরা তো এসে সবাই ছবি তুলতে ব্যস্ত আছি, সে আসে নাই এখনও। আর এই যে হচ্ছে আমার ছোট দুইটা বোন, স্মৃতি আর বিথি। তো অবশেষে আমার মেজো বোন আসছে অনেক দেরি করে। তো এই যে হচ্ছে আমার মেজো বোনের বর, একেতে তার বউ সাজুগুজু করে আসতে দেরি করছে, আর সে দেরি করে এসে আগেই বলতেছে আমাকে তাড়াতাড়ি খাবার দেওয়া হোক। তো খাবার দেওয়া হয় নাই বইলে সে কি করতেছে, মনের কষ্টে দেখুন আপনারা টিস্যু পেপার খেয়ে নেবে বলে আমাদেরকে হুমকি দিচ্ছিল। এইদিকে আবার আমার সেজো বোন চাইতেছিল আমরা ছয় বোনে সুন্দর করে হেঁটে যাব আর একটা সুন্দর ভিডিও নেবে। তো আমরা ছয় বোনে বারবার হাঁটতেছিলাম, কিন্তু বারবারই ছয়জনে কিছু না কিছু ভুল করে যাচ্ছিলাম, ভিডিওটা সুন্দর হচ্ছিলই না। এই জন্য তো আমার সেজো বোন ভীষণ রেগে যায়। তো কয়েকবার হাঁটার পরে অবশেষে একটা সুন্দর ভিডিও আমরা নিতে পারি। চলে আসছে আমার বড় ছেলে কেক নিয়ে, তার জন্য আমরা সবাই অপেক্ষায় ছিলাম। আর কেক আসার পরে শুরু হয়ে যায় কেকের ছবি তোলা। এত সময় তো আমরা নিজেরা অনেক অনেক ছবি তুলছি, এবার চলুন মা বাবার সাথে একটু ছবি তোলা যাক, ভিডিও করা যাক। এই যে আমার মা বাবার সাথে আমরা ছয় বোন।
এত সময় ধরে আমরা মা মাসিরাই শুধু ছবি তুলে যাচ্ছি, কিন্তু যার জন্মদিন তাকেই তো আপনাদেরকে একবারও দেখাই নেই। এই যে আমার সেজো বোন, সেজো বোনের বর আর আমার ভাগ্না। তো আমার ভাগ্নাকে সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ শরীরে শতবর্ষ পূরণ করতে পারে। ওই দিনটা অনেক অনেক আনন্দের ছিল, আমরা সবাই একসাথে। আপনজনদের সাথে কাটানো মুহূর্তগুলো কত আনন্দের, তাই না? আমার তো মন চায় প্রত্যেক দিন যদি সবাইকে এইভাবে কাছে পেতাম, সবাই একসাথে এইভাবে আনন্দ করতে পারতাম। আর এই যে আমাদের বাড়ির নবদম্পতি, তাদের মুখে মুক্তা ঝরা হাসি। আর সেই তখন থেকে তো এত এত ছবি, ভিডিও, রিলস বানানো কোনো কিছুতেই কম ছিল না। আর ওই যে আমাদের মেয়েটা, সেও কিন্তু মা মাসিদের থেকে কম যায় না। আর এখানে আছে আমাদের ছয় বোনের প্রাণগুলো সব, দুই বোন আর এতগুলো দাদা। অনেক হয়েছে ছবি তোলা, ভিডিও করা, চলুন এবার কেক কাটা দেখে আসি আমরা।
সবাইকে খাইয়ে দাও।
এই ছবি তুলছি ভাই, তুই ছবি তুলে নে। কেউ কিন্তু ছবি তুলে না, এগুলো ছবি তোল ভাই।
ধ্রুব, দাদুকে খাইয়ে দাও, দিদাকে খাইয়ে দাও।
ওই আমার একটু কেক খাওয়া দাও।
সবাই খাওয়াই দাও, সবাই খাওয়া দাও।